ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রওজায়। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, সবাই মদিনা, সবাই মদিনা। মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার। ও গো মদিনা, আমায় ডাকো না জোরে, ও গো মদিনা, ওহো। হ্যাঁ, তোমার লাগি আমার মন করে যে আনচান, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার।